দেখেন ভাইয়া, যারা একটু গোলাপি কালার পছন্দ করে রিজনেবল প্রাইসে বাটিক পেয়ে যাবেন আমাদের কাছে।
একবারে স্পেশাল। হ্যাঁ ভাই, হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার বাটিক, মোমবাটিক, মোমবাটিক।
মোমবাটি এগুলো। হ্যাঁ, আর এগুলো কি ভাই এগুলো?
হ্যাঁ, এগুলো আপনার বাটিক, মোমবাটিকের ডিমান্ডেবল প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্টই আপনার অনেক চাহিদা সম্পন্ন প্রোডাক্ট।
আচ্ছা, অনেক সাইজের সম্পূর্ণ প্রোডাক্ট।
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো
হ্যাঁ পাচ্ছেন, দেখাই দেখলাম কাস্টমার এখনো আছে, দেখেন প্রচুর পরিমাণে কালেকশন। আপনি তো মূলত তৈরি করেন নাকি ভাই?
আমাদের আপনার প্রত্যেকটা প্রোডাক্ট নিজস্ব তত্ত্বাবধানে উৎপাদনকারী থেকে আপনার প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, ব্যবসা করে সফল হবেন।
আচ্ছা,
প্রত্যেক এগুলো আপনার মাত্র 480 টাকা হলেই কিন্তু এই প্রোডাক্টগুলো, হ্যাঁ এগুলো আপনার মাত্র 480 টাকা হলেই কিন্তু নিতে আপনার 12 থেকে 15টা করে আমাদের প্রতি আপডেট ডিজাইন আসতেছে।
480 টাকা থেকে শুরু।
5000 পিস, 10,000 পিস, যত পিস দরকার আমরা কিন্তু কাস্টমাইজ করে দিতে পারবো। প্রত্যেকটা প্রোডাক্টে দেখেন অনেক সুন্দর প্রোডাক্ট, দেখেন এত সুন্দর, প্রত্যেকটার মধ্যে আপনার কালার পাবেন 4টা করে। আর 1000 পিস লাগবে যে বরপক্ষ আপনার একরকমের ড্রেস পরে, মেয়ে পক্ষ আরেক রকমের ড্রেস পরে না, তো চাইলে আমাদের আপনার প্রথম দোকান হচ্ছে easy fashion house, Haji Abdul Gaffar shopping কমপ্লেক্সে। এইটার মধ্যে আপনি যদি আসেন তাহলে আপনারা দেখতে পারবেন বাটিকের মেলা, সম্পূর্ণ মেলা জমে আছে। কারণ বাটিকের আপনার প্রায় 100 প্রত্যেকটা প্রোডাক্ট আপনার কারচুপি করা আছে, একেবারে সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখেন আপনি।
এটা দেখান তো ভাই এখান থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন।
ওদের আপনার 5-6 লাখ টাকা ভাড়া আছে, ওদের ভাড়া কিন্তু এই প্রোডাক্ট থেকে তোলে। এই প্রোডাক্টগুলো আপনার 1800 থেকে 2000 টাকা অনেক। আজকের জন্য অফার থাকবে মাত্র 500 টাকা। এই ভিডিওটার মধ্যে 1000 পিস করে ঢুকাই দিই, কিন্তু এখন আপাতত এই শুরুর মধ্যে শুধু 20 পিস আছে।
500 টাকা করে এগুলো।
আমার অন্য যদি আপনি এই যতটুকু দেখেন, আমাদের দোকানে দেখেন এইটার মধ্যে মোস্ট ডিমান্ডেবল, এটা কিন্তু প্যাটেলের অরিজিনাল প্রোডাক্ট।
ওরে ভাই,
প্যাটেলের মধ্যে আপনারা অরিজিনাল প্যাটেল কিভাবে চিনবেন? প্যাটেলের গুণগত মান হচ্ছে সেলোয়ারের কাপড়টা নর্মাল থাকে না, সেলোয়ারের কাপড় বডির কাপড় সেম থাকে। আমাদেরকে সবসময় রেগুলার নতুন ভিডিও দেখতে চান, আমাদের পেজ আছে, অনলাইন পেজ ইজি ফ্যাশন হাউস, টাকার নিচে হয় না। আমরা আপনাকে এতটুকু বলতে পারি যে এগুলো আপনার 600 টাকার মধ্যে আপনারা মানে 600 টাকার আরো কমে পাবেন, কিন্তু কালারের অভাব নাই। প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার পাবেন, মিনিমাম 5টা কালার। আর যদি কেউ আরো কালার চান, যার উদ্দেশ্য কিন্তু ব্যবসা হয় না, আমরা আপনাদেরকে প্রতিনিয়ত বলতেছি আমাদের শপের মধ্যে এত চাহিদা যে শপটা একদিনও ভরাট করতে পারি না। শপটা আমার স্বপ্ন যে পুরোটা এই দিক দিয়ে ভরাট করবো। প্রোডাক্ট আসা মাত্রই কিন্তু বস্তা বস্তা চলে যাইতেছে। এই যে দেখেন প্রত্যেকটার সাথে আপনার 5টা করে ডিজাইন থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার এই যে ফ্রন্ট পার্ট 2500 নারায়ণগঞ্জে এসে আমাদের নাম্বারে কল করলে কিন্তু আমরা আপনাকে রিসিভ করবো।
হুম আচ্ছা
দেখেন সুবিধা দরকার, আপনারা অনেকে হয় কি সেল করতে পারে না, 20 পিস প্রোডাক্ট নিছে, যারা আপনার আমার তো আপনার কাস্টমারের অভাব নেই। আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি, এক বছর পরে যদি আপনি প্রোডাক্ট রিটার্ন করেন, আপনি নতুন প্রোডাক্ট আসে হ্যাঁ নিয়ে যান, কোনো সমস্যা নেই, বলুন আমি ক্যাশব্যাক করে দেবো। যদি প্রোডাক্ট এমন হয় যে চালাইতে পারতেছেন না, আমার প্রোডাক্ট আপনি টাকা দিয়ে নিছেন, টাকা দেওয়ার পর যদি ব্যবসা নাই করতে পারেন, তখন আপনি তো বাসায় এগুলো রাখে কোনো লাভ নাই।
আচ্ছা,
আপনি প্রোডাক্ট যোগাযোগ করবেন, প্রোডাক্টগুলো রাইখে আমি আমার ক্যাশ টাকা ফেরত দিয়ে দিব। এগুলো ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মোস্ট ডিমান্ডেড।
ওরে ভাই,
ঐতিহ্যই হচ্ছে বাটিক।
বাটিক।
আমরা সারা জীবন এই বাটিকটা নিয়ে ব্যবসা করতে চাই এবং ধরে রাখতে চাই। এই বাটিকটার মধ্যে কত রকম ইউনিক করা যায় আমরা ওই প্রচেষ্টাই করতেছি। রিয়াদ ভাইয়ের কথায় কাজে মিল নাই, তাহলে আপনারা ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টটা চেক করবেন। প্রথমে প্যাকেট খুলে চেক করে যদি মনে হয় যে না আমাদের কথায় কাজে মিল নাই, তখন আপনারা এই প্রোডাক্টগুলো রিটার্ন করে দিতে পারবেন।
একবারে কোয়ালিটি।
কোয়ালিটি বাটিক আপনি আর কোথাও দেখছেন বলে আমার মনে হয় না। এই যে তারপরও দেখেন ডিজাইন দেখেন শেষ হয়ে আপনারা পাবেন একেবারে মিডিয়াম রেঞ্জের মধ্যে।
ওয়াও মাশাআল্লাহ কোয়ালিটি।
আপনার মাত্র বলবো যে সনাতন ধর্মের মানুষদের জন্য আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে দেখতে পারেন। যারা নতুন আছেন তাদেরকে আমি বলবো যে লাভটা একটু কম করার চেষ্টা করবেন। তো ওইটা কিন্তু কেউ দেখেন না। আমি আপনাকে বলবো ব্যবসা করতে গেলে অনেকটা ধৈর্য লাগে, সাহস লাগে। আর যারা নাকি এই সাহস করতে পারে না, কিছু করতে পারে না, তারা জীবনে কিছু করতে পারবে না। দেখেন এই প্রোডাক্টগুলো দেখেন আপনার প্রত্যেকটা কিন্তু মাত্র 500 টাকা, কিন্তু 1000 করে ডিজাইন হয়, কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু মাত্র আপনার প্রোডাক্ট আপনার।
ও আচ্ছা,
আর যারা অনলাইন থেকে নেবেন তাড়াতাড়ি যোগাযোগ করবেন, আর যারা ভিজিট করবেন সব ভিজিট করবেন তারা তাড়াতাড়ি বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জে আসবেন, কারণ প্রোডাক্ট কিন্তু সীমিত আকারে আছে। তাড়াতাড়ি যোগাযোগ না করলে কিন্তু প্রোডাক্ট পাইবেন না। পারবেন মাত্র 500 টাকায়।
মাত্র 500 টাকা এটা। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আপনার মাত্র 500 টাকায় জন্য। এই যে ডিজাইনগুলো দেখেন,
ওয়াও চমৎকার দেখেন একবারে।
এগুলো আপনার এই যে দেখেন, এগুলোর প্রাইসটা কিন্তু একটু বেশি থাকবে।
ওরে ভাই,
এগুলো যারা আপনার, এগুলো আপনারা অনায়াসে 1200 থেকে 1500 টাকা সেল করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন প্রোডাক্ট নিয়ে আসছি আজকে, কত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছি। প্রত্যেক এগুলো হচ্ছে আপনার রিজনেবল প্রাইসে বাটিক পেয়ে যাবেন আমাদের কাছে।
কি কালেকশন ভাই এগুলো ভাই? হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার বাটিক, মোমবাটিক, মোমবাটিক।
মোমবাটি এগুলো। হ্যাঁ, আর এগুলো কি ভাই এগুলো?
হ্যাঁ, এগুলো আপনার বাটিক, মোমবাটিকের অরিজিনাল মোমবাটিকের ডিজাইন। এগুলো
আচ্ছা, তো দর্শক দেখেন যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট কিনতে যাচ্ছেন, দেখেন দেখলাম কাস্টমার এখনো আছে, দেখেন প্রচুর পরিমাণে কালেকশন। আপনাদের মতো তৈরি করেন নাকি ভাই?
আমাদের আপনার প্রত্যেকটা প্রোডাক্ট নিজস্ব তত্ত্বাবধানে উৎপাদনকারী থেকে আপনার প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, ব্যবসা করে সফল হবেন।
আচ্ছা আচ্ছা ওকে।
প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের নিজস্ব কারখানা থেকে ডাইরেক্ট নিয়ে নিজস্ব তত্ত্বাবধানে তৈরি প্রত্যেকটা প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো সব কি কালেকশন ভাই এগুলো?
এগুলো সব হচ্ছে আপনার বাটিকের। আমার দোকানে যদি আসেন তাহলে আমাদের আপনার প্রথম দোকান হচ্ছে easy fashion house, Haji Abdul Gaffar shopping কমপ্লেক্সে। এইটার মধ্যে আপনি যদি আসেন তাহলে আপনারা দেখতে পারবেন বাটিকের মেলা, সম্পূর্ণ মেলা জমে আছে। কারণ বাটিকের আপনার প্রায় 100, এই যে আমার দোকানের আপনার এই যে এই ডিজাইনগুলো আপনার মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট।
এটা দেখান তো ভাই, এখান থেকে একটা কালেকশন দেখান তো এখান থেকে।
প্রত্যেকটা প্রোডাক্টই আপনার অনেক চাহিদা সম্পন্ন প্রোডাক্ট।
আচ্ছা, অনেক সাইজের সম্পূর্ণ প্রোডাক্ট।
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আপনার সিকোয়েন্স করা আছে এবং প্রত্যেকটার সাথে আপনার ওড়না পাবেন সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না।
হ্যাঁ, সম্পূর্ণ 5 হাত নামার জন্য।
হ্যাঁ, আর এগুলোর মধ্যে আপনি পাবেন আপনার টার্সেল করা থাকবে, একেবারে সুন্দর করে টার্সেল করা আছে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে।
আচ্ছা ওকে ভাই, ওইগুলো কি কালেকশন ভাই এগুলো? এগুলো
এইগুলো আপনার বাটিক, এগুলো হচ্ছে আপনার একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে।
হুম
এইগুলোর প্রাইস থাকবে আপনার মাত্র আপনার ভিডিওর জন্য 500 টাকা। এমনিতে নর্মালি আমরা 510 টাকা করে সেল করি, আজকের জন্য অফার থাকবে মাত্র 500 টাকা এই ভিডিওটা।
হুম 500 টাকা করে এগুলো।
হ্যাঁ, এই ভিডিও থেকে যারা অর্ডার করবে তাদের জন্য 500 টাকা। এটার মধ্যেও কিন্তু আপনার এর জন্য কম না, দামে কম মানে কম না, দামে কম মানে ভালো। এগুলো আপনার, হ্যাঁ, এটা আপনার পাবেন মাত্র 500 টাকার মধ্যে, সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না এবং সম্পূর্ণ 2.5 গজ সালোয়ার।
ভালো আর কি। হ্যাঁ, হুম হুম আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একেবারে রিজনেবল এবং সুন্দর নিখুঁত প্রিন্ট করা থাকবে। এরপরে যদি আপনি প্রিন্টের জগতে দেখতে চান তাহলে আপনি এই যে এগুলো আছে, এই যে
ওকে।
আপনারা এখন এটা তো প্লে করার সময় না।
ভাই সাউন্ড এই যে দেখেন, এদিকে সব কি কালেকশন ভাই এগুলো?
হ্যালো, এগুলো হচ্ছে আপনার বম্বে কারচুপি, এগুলো আপনার খুবই রিজনেবল প্রাইস থাকবে। এগুলো আপনার মাত্র 480 টাকা হলেই কিন্তু এই প্রোডাক্টগুলো, হ্যাঁ এগুলো আপনার মাত্র 480 টাকা হলেই কিন্তু নিতে পারবে।
480 টাকা থেকে শুরু। আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আপনার সুন্দর করে আপনার সুনিখুঁতভাবে কাজ করা আছে।
ভাই, শোরুমে আসলে তো দাম বাড়ি যাবে না ভাই?
না, শোরুমে আসলে প্রত্যেকটা প্রোডাক্টের যা দাম বলতেছি ভিডিওতে একেবারে এই সেম প্রাইসটাই পেয়ে যাবেন।
আচ্ছা
এবং প্রত্যেকটার সাথেই কিন্তু আপনার খুব ভালো মানের একটা প্যান্টের কাপড় দেওয়া আছে।
আচ্ছা, প্যান্টের কাপড় দেওয়া আছে ভাই।
প্যান্টের কাপড় থাকবে সবচেয়ে ভালো মানেরটা।
নয়াল টিভি থেকে কেউ আসে ভাই তাহলে স্পেশাল ডিসকাউন্ট দেবেন তো ভাই?
নড়াইল টিভি থেকে আসলে প্রত্যেক প্রোডাক্টে 10 টাকা করে ডিসকাউন্ট হবে। আর আমাদের পাইকারিতে আপনারা জানেন যে সর্বোচ্চ 10 থেকে 20 টাকার আপনার ব্যবসায়ী হয়।
হ্যাঁ,
তো সর্বোচ্চ 10-20 টাকার ব্যবসার মধ্যে কিন্তু আমরা আহামরি লাভ করি না। এই যে এই ডিজাইনটার ওড়নাটা দেখেন, ওড়না পাবেন প্রত্যেকটার সাথে সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না।
নামাজি না? হ্যাঁ,
হ্যাঁ, আর এগুলো সবগুলো আমাদের নিজস্ব ডাইং এর মধ্যে নিজস্ব তত্ত্বাবধানে তৈরি।
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্ট আপনার নিজস্ব তত্ত্বাবধানে তৈরি। কারণ এই ডিজাইনের মধ্যে আপনার প্রতি সপ্তাহে আপনার 12 থেকে 15টা করে আমাদের প্রতি আপডেট ডিজাইন আসতেছে। এগুলো আপনার এই যে বড় বড় পাইকারি মার্কেট, নিউ মার্কেট, ইসলামপুর, এরপরে টেরি বাজার চিটাগং এ, এরপরে করটিয়া, সবগুলো মার্কেটে কিন্তু আমাদেরই আপনার হোলসেলার করে থেকে আমরাই সব হচ্ছে।
মাশাআল্লাহ, কালেকশন দেখেন। হুম হুম আচ্ছা, ওকে।
হ্যাঁ, ওইগুলাতে সবগুলোতে আমরাই আপনার প্রোডাক্ট সার্ভ। এই যে দেখেন প্রত্যেকটা আপনার 5 হাত করে নামার জন্য এগুলো প্রাইস থাকবে।
5 হাত করে নামার জন্য
হ্যাঁ, এগুলো আপনার হোলসেল প্রাইস থাকবে মাত্র 480 টাকা।
480 টাকা।
জি, আপনার এগুলো মাত্র 480 টাকা করে কিন্তু আপনার 10 পিস 20 পিস নিয়ে,
ওকে। এখান থেকে কেউ যদি এক কালার যদি 100 পিস দিতে পারেন ভাই?
এগুলো 100 পিস না, আপনার যদি 1000 পিস লাগে বা 5000 পিস লাগে, জাস্ট এক সপ্তাহ সময় দিবেন, আমরা 5000 পিস 10,000 পিস যত পিস দরকার আমরা কিন্তু কাস্টমাইজ করে দিতে পারবো।
হুম হুম হুম
প্রত্যেকটা প্রোডাক্টে দেখেন অনেক সুন্দর প্রোডাক্ট। আর রং কষ নিয়ে যারা টেনশন করেন, আমি আপনাকে বলবো আপনি আমার প্রোডাক্টগুলো নিয়ে দেখেন, এগুলো আপনার 100% রং কষ গ্যারান্টি।
100% রং কাজ গ্যারান্টি।
জি জি, এগুলো আপনার 100% রং কষ গ্যারান্টি পাবেন।
ওকে। হুম
প্রত্যেকটারই আপনার 1 বছর 2 বছরেও কালার নষ্ট হবে, কাপড় ছিঁড়ে যাবে, এতটুকু বলতে পারি যে কাপড় ছিঁড়ে যাবে তাও আপনার কালার কিছু হবে না।
ওকে,
আর এগুলো ছাড়া আমার দোকানে যদি আপনি ফাইন কটন দেখেন, এগুলো হচ্ছে দেখেন এই যে এগুলো হচ্ছে ফাইন কটনের অরিজিনাল প্রোডাক্ট।
ফাইন করুন। এগুলো সব কালার তাই না ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার কালার, এগুলো হচ্ছে আপনার এই যে ফাইন কটনের নতুন ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন দেখেন এত সুন্দর, প্রত্যেকটার মধ্যে আপনার কালার পাবেন 4টা করে। আর এগুলো জাস্ট আপনার ভিডিওতে স্যাম্পল স্বরূপ আমার দেখানো, এগুলোর মধ্যে কিন্তু আপনার প্রায় 100 ডিজাইন রয়েছে, 100 ডিজাইন রয়েছে।
100 ডিজাইন রয়েছে।
আমি জাস্ট স্যাম্পল স্বরূপ। আর প্রোডাক্ট কিন্তু আমাদের সীমিত আকারে, এই ডিজাইন আজকে দেখতে পাচ্ছেন হয়তোবা কালকের মধ্যে শেষ হয়ে যেতে পারে।
হুম
আমাদের কিন্তু প্রতিনিয়ত পার্সেল রেডি হচ্ছে। আমাদের আপনার এই যে মার্কেটের দোতলার মধ্যে কিন্তু পার্সেল রেডি হচ্ছে। প্রত্যেকটা প্রোডাক্ট আপনার হিউজ পরিমাণ চাহিদা আছে, প্রোডাক্ট কিন্তু থাকে না। তাড়াতাড়ি অর্ডার করবেন যদি প্রোডাক্ট নিতে চান। আর যদি কেউ কাস্টমাইজ করে প্রোডাক্ট নিতে চান, ধরেন কোনো বিয়ে শাদী বা কোনো অনুষ্ঠান প্রোগ্রাম 1000 2000 পিস লাগবে, যে বরপক্ষ আপনার একরকমের ড্রেস পরে, মেয়ে পক্ষ আরেক রকমের ড্রেস পরে না, তো চাইলে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একেবারে সীমিত প্রাইসে আমরা দিতে পারবো। প্যান্টের কাপড় দেখেন, প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা প্যান্টের কাপড় দিয়েছি। প্যান্টের কাপড়ের মান অনেকে হয় কি প্যান্টের কাপড়টা একটু নর্মাল দিয়ে প্রাইসটা কমায় দেয়। আমি আপনাকে বলবো আমার কোয়ালিটিগুলো দেখেন, এই কোয়ালিটি যদি আপনি নেন এটার প্রাইস একেবারে রিজনেবল থাকবে। প্রাইসটা থাকবে আপনার জন্য ইনবক্সে, কারণ প্রাইসটা বলি না, সব প্রাইসের প্রাইস যদি বলে দেয় সবগুলো ড্রেসের, তাহলে হয় কি আপনারা যারা পাইকারি নেয় তারা কিন্তু এগুলো লাভ করে বিক্রি করতে পারে না, কারণ খুচরা বাজারে যদি প্রাইসটা ছড়ে যায় পাইকারি তাহলে তো আপনাদেরই অসুবিধা। আমি আপনার ও এটা আপনার কারখানা থেকে আসছে তো, এটা কাটিং করা প্রোডাক্ট, এই যেটা দেখেন,
ওরে ভাই কালেকশন দেখ। আচ্ছা, এই কাজ করার ভিতরে দেখেন, হ্যাঁ ভাই একবারে স্পেশাল।
হ্যাঁ এটা আপনার কাজ করা প্রোডাক্ট। এগুলো আপনার এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট আপনার কারচুপি করা আছে, একেবারে সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখেন আপনি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
এই ডিজাইনগুলো যদি নেন আমি আপনাকে বলবো আপনার দোকানের জন্য বেস্ট কোয়ালিটি হতে। আর সামনে কিন্তু পূজা, পূজার মধ্যে এই কোয়ালিটিগুলা আপনার দোকানের বেস্ট কোয়ালিটি হতে পারে, কারণ এই কোয়ালিটিগুলো আপনারা
এই একটা প্রোডাক্ট দেখেন, এক খুবই স্পেশাল দেখেন,
নর্মাল শোরুম থেকে যদি আপনি কিনতে চান ওদের আপনার 5-6 লাখ টাকা ভাড়া আছে, ওদের ভাড়া কিন্তু এই প্রোডাক্ট থেকে তোলে। এই প্রোডাক্টগুলো আপনার 1800 থেকে 2000 টাকা অনায়াসে সেল করা যায়। এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে পারবেন। আমি এতটুকু বলতে পারি যে হাজারের মধ্যে আপনারা নিতে পারবেন প্রত্যেকটা, হ্যাঁ হাজারের মধ্যে নিতে পারবেন।
হাজারের মধ্যে।
প্রত্যেকটার সাথে কিন্তু 5 হাত নামাজি ওড়না পাবেন প্রত্যেকটার সাথে। আর এই যে এগুলাই কিন্তু আমার শেষ নয়, ফাইন কটনের কিন্তু এই প্রোডাক্টের হিউজ চাহিদা। এই প্রোডাক্টটা যতবারই আমরা রিস্টক করি না কেন এই প্রোডাক্ট আমরা রাখতে পারি না। হয় না যে শপের জন্য বা অনলাইনে আপনাদেরকে ভিডিও করার জন্য 10-20 পিস রাখবো, এই প্রোডাক্ট থাকে না।
জি জি,
আসলে প্রোডাক্টের চাহিদা বেশ। এখন আপনার হচ্ছে সিজন বাজার, এখন যদি আপনি প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন তাহলে আমি বলবো আপনার জন্য বেস্ট চয়েস হচ্ছে ইজি ফ্যাশন হাউস। আপনারা সরাসরি চলে আসবেন বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনার সীমিত আকারে দেখেন মাত্র 20-25 পিস করে আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের লট হয় আপনারা জানেন 2000 পিস করে, হ্যাঁ 2000 পিস করে।
2000 পিস করে। হ্যাঁ,
আর আমাদের প্রত্যেকটা শোরুমের মধ্যে 1000 পিস করে ঢুকাই দিই, কিন্তু এখন আপাতত এই শোরুমের মধ্যে শুধু 20 পিস আছে। তো এক পিস করে যদি চান নিতে হবে, কারণ এই প্রোডাক্টটা আমি শুধু এক পিস করে দিব একজনকে। যদি একজনে 20 পিস নিয়ে যায় তাহলে কিন্তু আমার 20 ধরনের কাস্টমার পাবেন না। যারা নাকি কোয়ালিটির উপর ডিপেন্ড করে, এই কোয়ালিটি আপনি 2 পিস নিয়ে জাস্ট ট্রাই করতে পারেন। অনেকের হয় কি ওড়না দেয় আপনার মানে এতটুকু ছোট ওড়না বা সাইজে বহরটা কম। আমার ওড়না যদি আপনি এই যে এতটুকু দেখেন, আমার মানে থ্রি পিসের যে জামাটা থাকে লংটা, জামার লংটা পর্যন্ত আমার কিন্তু ওড়নার বহর আছে। আর এটা সাইজ যদি ধরেন আপনি 5.5 হাত সম্পূর্ণ, এগুলো আপনি অনায়াসে 1200 থেকে 1500 টাকা সেল করা যেতে পারে।
আচ্ছা, ওকে।
খুচরা বাজারে এগুলো এরকম প্রাইসে সেল হয়। আমরা নাম বলবো না, আমাদের শোরুম থেকে যারা না প্রোডাক্ট নিয়ে মধ্যে এই ডিজাইনটা কিন্তু আরো বেশি চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্ট আমি যদি দেখাই আমি শেষ করতে পারবো না, কারণ আমার দোকানের মধ্যে এটা হচ্ছে আমাদের দোকানে দেখেন এইটার মধ্যে মোস্ট ডিমান্ডেবল।
ওরে ভাই,
এটা কিন্তু প্যাটেলের অরিজিনাল প্রোডাক্ট। প্যাটেলের মধ্যে আপনারা অরিজিনাল প্যাটেল কিভাবে চিনবেন? প্যাটেলের গুণগত মান হচ্ছে সেলোয়ারের কাপড়টা নর্মাল থাকে না, সেলোয়ারের কাপড় বডির কাপড় সেম থাকে।
রাইট,
অতএব প্যান্টের কাপড় আপনারা যদি সেম না পান তাহলে ওইটা আপনার যারা ফেক ভিডিও করে ওদের সাথে আপনারা আমার কম্পেয়ার করবেন না, কারণ আমার তার মধ্যে প্যান্টের কাপড় সেম পাবেন। ওড়না থাকবে প্রত্যেকটার 5 হাত নেওয়ার জন্য, এই যে কিং সাইজ। আপনারা হ্যাঁ আপনারা চাইলে কিন্তু ফিতা নিয়ে এসে আপনারা মেপে প্রোডাক্ট নিতে পারেন।
5 হাজার নেওয়ার জন্য তাহলে ভাই মাশাআল্লাহ।
এই যে এই জামদানি প্রোডাক্ট গুলো দেখেন আছে আমাদের, এই যে আর যারা নাকি প্রতিনিয়ত আমাদেরকে সবসময় রেগুলার নতুন ভিডিও দেখতে চান, আমাদের পেজ আছে online page easy fashion house নামে, ওই পেজটা ফলো করতে পারেন।
আচ্ছা, জামদানি।
নতুন প্রোডাক্ট আসলেই কিন্তু আমরা লাইভ করি, ভিডিও করি, ওই পেজগুলো যদি ফলো করেন দেখেন এগুলো হচ্ছে জামদানি অরিজিনাল প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু এই যে আপনার বিভিন্ন শোরুমের মধ্যে 3000 টাকা করে সেল হয়। আমি আপনাকে এতটুকু বলতে পারি এটা আপনি পাবেন মানে 1500-র কমে পাবেন এই ড্রেসটা।
আচ্ছা, 1500 কমে।
হ্যাঁ, এই ড্রেসটা আপনি 1500 কমে পাবেন।
আচ্ছা, হুম,
এগুলো আমার ভিডিও হয়েছে তো, নতুন ড্রেস তো, আমার পেজের মধ্যে আপনারা ফলো করতে পারেন, ওইটার মধ্যে নতুন নতুন ডিজাইন পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন একেবারে সুন্দর, প্রত্যেকটার সাথে কিন্তু আপনার এই যে জামাটা দেখেন, এটা কিং সাইজ জামা, যে কোনো সাইজের মহিলারা পরতে পারবে।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন সব। হুম
এটা আপনার 150 কেজি যদি হয় ওজন তাহলে পরতে পারবে।
হুম
এই যে দেখেন প্রত্যেকটার আপনার লং আছে অনেক বড়। আপনার সবচেয়ে রিজনেবল প্রাইসে এই বাটিকটা হচ্ছে 2 হাত বহরের মধ্যে আমরা আড়ি করছি।
হুম হুম
আড়িটা সাধারণত আপনার 1000 টাকার নিচে হয় না।
হুম
আমরা আপনাকে এতটুকু বলতে পারি যে এগুলো আপনার 600 টাকার মধ্যে আপনারা মানে 600 টাকার আরো কমে পাবেন এই প্রোডাক্টটা, 2 হাত বহরের মধ্যে করছি।
হুম
নর্মালি কিন্তু এগুলো 1000 টাকার মধ্যে হয়।
হুম
এইগুলোর মধ্যেও কিন্তু আপনারা পাবেন সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, প্রত্যেকটার সাথে আপনার 5 হাত নামাজি ওড়না পাবেন, 1 ইঞ্চিও কম পাবেন না।
হুম
এগুলো হচ্ছে আপনার আরি গাজের মধ্যে মানে একবারে রিজনেবল প্রাইসে পাবেন। প্রত্যেকটা ড্রেসে আপনার একবারে রিজনেবল থাকছে।
আচ্ছা, হুম
আর প্রত্যেকটার সাথে কিন্তু কালার থাকবে, সম্পূর্ণ 5টা কালার পাবেন প্রত্যেকটার সাথে। কালারগুলো আমাদের এই যে দেখেন এই পাশে কিন্তু কালারের অভাব নাই, প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার পাবেন, মিনিমাম 5টা কালার। আর যদি কেউ আরো কালার চান যে আপনার পছন্দ সহিত 10টা 20টা কালার করাতে চায় তাহলে কিন্তু আমরা দিতে পারবো।
হুম
জাস্ট যোগাযোগ করবেন, যোগাযোগ করার পর আমাদের ডাইং ভিজিট করবেন। কাপড়ের ফেব্রিক যদি আপনার মনে হয় যে না আরো ভালো মানের ফেব্রিক্স দেওয়া দরকার, আপনার এই ফেব্রিক্সে পোষাচ্ছে না, আপনি বাজেটটা বাড়াবেন। 600 মধ্যে যদি নেন তাহলে 600 মধ্যে বলবেন, 700 মধ্যে বলতে বলেন তো 700-র মধ্যে বলবেন। আমরা সব ধরনের প্রোডাক্ট কিন্তু আপনাকে বাজেট ফ্রেন্ডলি করে দিতে পারবো, যত ধরনের চান।
মানে কাস্টমার যেরকম চাবে সেরকম করে দিতে পারবেন।
হ্যাঁ, সেরকম আছে না যে আমার শার্টটা এটা হচ্ছে আপনার 2000-এর মধ্যে, এটা সেম ডিজাইন চাচ্ছেন আপনার 5000-এর মধ্যে, হ্যাঁ আমি ওই প্রোডাক্টের উপরে ডিপেন্ড করে ওই রকম ডিজাইন করে দেবো। জাস্ট কাপড়টা ভালো মানের হবে। প্রত্যেকটার মধ্যে কিন্তু কালার থাকবে 5টা। এই যে এটার মধ্যেও কিন্তু কালার আছে 5টা, ডিজাইন কিন্তু এই যে এগুলো ভিন্ন, প্রত্যেকটা কিন্তু ভিন্ন ভিন্ন ডিজাইন।
হুম খোলেন তো ভাই, খুলে দেখান তো ভাই।
এই যে এগুলো প্রত্যেকটা ভিন্ন। আর আমাদের মেইন উদ্দেশ্য কিন্তু ব্যবসা না, আমরা আপনাদেরকে প্রতিনিয়ত বলতেছি আমাদের শপের মধ্যে এত চাহিদা যে শপটা একদিনও ভরাট করতে পারি না। শপটা আমার স্বপ্ন যে পুরোটা এই দিক দিয়ে ভরাট করবো, প্রোডাক্ট আসা মাত্রই কিন্তু বস্তা বস্তা চলে যাইতেছে।
এরকম সব পেটি পেটি থাকে নাকি ভাই?
হ্যাঁ, এগুলো আপনার আমার ইচ্ছাটাই পূরণ হইল না, কারণ আপনাদের এত ভালোবাসা এগুলোর মধ্যে যারা অনলাইনে ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে সারা দেশের মধ্যে এত বেকারত্ব, এই বেকারত্বটা যদি দূর করে আমরা চাই যে বাটিকের সবচেয়ে ভালো মানে মোস্ট ডিমান্ডেড এই প্রোডাক্টগুলো আপনার এই গ্রামে গঞ্জে বা সাইডে নিয়ে চালাতে পারবেন না।
না। হুম
আমি আপনাকে এতটুকু বলি, এই প্রোডাক্টগুলো যারা নাকি আপনার একটু স্পেশাল কাস্টমার আছে তাদেরকে আপনারা দিবেন।
আচ্ছা, হুম
এগুলো নর্মালি সেল হয় 1500 টাকা 1600 টাকা, বিভিন্ন জায়গায় বিভিন্ন শোরুমে আপনারা কিন্তু 1500-1600 টাকা।
হুম
এটার যে ওড়নাটা আছে দেখেন, ওড়নাটা আপনার সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না থাকছে।
হুম
এটা তো আমি সবগুলাতে দিই, এটার মধ্যে আপনি মাইপা দেখেন 5.5 হাত, আপনি যদি ধরেন সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না। এগুলা দিয়ে ছোটখাটো একটা শাড়িও কিন্তু পরা যাবে। আর যদি বলেন যে ছোটখাটো আমার মতো হাতির বাচ্চা পরবো তাইলে এটা হয়ে যাবে।
আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই আপনার প্রত্যেকটার সাথে আপনার 5টা করে ডিজাইন থাকবে, হ্যাঁ প্রত্যেকটার সাথে আপনার 5টা করে ডিজাইন থাকবে।
5 টাকা ডিজাইন।
আর ডিজাইন যদি আজকে দেখাই, এগুলোর মধ্যে আপনার ডিজাইন আছে আমার প্রায় এখানে আছে আমার নতুন ডিজাইন 40টা।
এই যে দেখেন প্রত্যেকটার সাথে আপনার 5টা করে ডিজাইন থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার এই যে ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট কিন্তু সেম না, এটা ফ্রন্ট পার্ট, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট।
হুম ব্যাক পার্ট, হ্যাঁ।
হ্যাঁ, এগুলোর মধ্যেও কিন্তু আপনার কালার পাবেন 5টা। আর ওড়না দেখেন, এটার ওড়নাটা আপনার এটার মধ্যে যে হাতার স্লিপের কাপড়, যারা বলেন যে শর্ট স্লিপ হয় বা স্লিপ হয় না, আমি আপনাকে বলবো আমার প্রোডাক্টগুলো আপনি নিয়ে ট্রাই করতে পারেন।
হুম
আমার আপনার ফুল স্লিপ হবে এগুলা, সম্পূর্ণ 5 হাত, এই যে একটা ছোটখাটো একটা শাড়ির মতো। এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে, আমার সাথে যোগাযোগ করলে আপনাকে আমি ডিজাইনের ছবি দিতে পারবো।
আচ্ছা।
আপনার সাথে আমার যে নাম্বারগুলো দেওয়া আছে ওইগুলোর সাথে যোগাযোগ করবেন, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বা ইমোতে যোগাযোগ করলে আমার কাছে ছবি অভাব নাই, আমি ছবি দিতে পারবো, ছবি দেখে।
হুম কালেকশন গুলো দেখেন সব চমৎকার চমৎকার কালেকশন দর্শক দেখেন।
হ্যাঁ, আর যারা শপে ভিজিট করতে চান তারা অবশ্যই অবশ্যই বান্টি বাজার চলে আসবেন, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জে এসে আমাদের নাম্বারে কল করলে কিন্তু আমরা আপনাকে রিসিভ করবো।
হুম হুম আচ্ছা,
দেখেন কত সুন্দর প্রত্যেকটার সাথে আমরা প্যান্টের কাপড়টা, এটা আপনার যারা মনে করে যে প্যান্টের কাপড় ওই যারা নাকি ছোট গাল্লা দেয় ওইগুলো দিয়ে আপনার সবার হয় না, যারা একটু হেলদি আছে তাদের হয় না।
ওকে।
আমি আপনাকে বলবো এই প্যান্টের কাপড় দিয়ে কিন্তু সবার হবে।
হুম
এটা আপনার আর্মি কাটিং এর যে ডিজাইনটা আছে, এই যে দেখেন এটার ওড়নাটাও কিন্তু কোটার মধ্যে।
আচ্ছা
এগুলো আপনাকে বলবো যারা হাই কোয়ালিটি ভালো মানের কাপড় নিয়ে কাজ করতে তারা অবশ্যই এই প্রোডাক্টগুলো এক পিস হলেও আমার দোকান থেকে ট্রাই করবেন।
আচ্ছা,
আর প্রোডাক্ট যদি আপনাদের মনে হয় যে না আমার কোয়ালিটি নর্মাল, আমি তো এতটুকু বলতেছি না যে আমার প্রোডাক্ট নিতেই হবে, আপনি আমার প্রোডাক্ট জাস্ট একবার আসবেন, দোকান ভিজিট করবেন, দেখবেন, যদি মনে হয় ভালো তখনই আপনি প্রোডাক্ট নিয়ে যাবেন। দেখেন এই ডিজাইনটা, এই ডিজাইনের মধ্যে আপনার কালার আছে, প্রত্যেকটার সাথে কিন্তু কালার আছে ভাইয়া 5টা। আমি যদি আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য কিন্তু একটা করে কালার দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, জাস্ট স্যাম্পল স্বরূপ শুধু আইডিয়া দেওয়ার জন্য একটা করে কালার দেখাইতেছি।
জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আমরা নাকি ভাই?
যদি কালার দেখাই আজকে আপনারা তো ভিডিও করে আজকে রাত ভাবিতে পারে বাইরেই আপনাদেরকে।
ও
দেখেন প্রত্যেকটার সাথে আপনার সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না।
এই যে দেখেন
এগুলো আপনার ছোট শাড়ি হিসাবে ব্যবহার, বাচ্চারা যারা শাড়ি পরে তাদেরকে আমি বলবো নেও, এগুলা নিয়ে শাড়ির মতো ব্যবহার করতে পারবো।
মাশাআল্লাহ। এই যে দেখেন কালেকশন দেখেন সব।
আর যারা নতুন উদ্যোক্তা আছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন যে কি রকম সুযোগ সুবিধা দরকার। আপনারা অনেকে হয় কি সেল করতে পারে না, 20 পিস প্রোডাক্ট নিয়েছে যারা আপনার, আমার তো আপনার কাস্টমারের অভাব নেই। আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি, 1 বছর পরে যদি আপনি প্রোডাক্ট রিটার্ন করেন, আপনি নতুন প্রোডাক্ট আসে হ্যাঁ নিয়ে যান, কোনো সমস্যা নেই। অনেক হয় কি রিটার্ন করে দেওয়ার ভয় থাকে যে লাভ করছে এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা পরবর্তীতে দেয় না। আমি আপনাকে এতটুকু সুযোগ সুবিধা দিতেছি যে নতুন উদ্যোক্তা যারাই আছেন সবাইকে এতটুকু বলবো যে আপনার প্রোডাক্টটা নেওয়ার পরে অবশ্যই সেল হবে, আর সেল না হলে কোনো টেনশনের কারণ নেই। ভাইয়ের কাছে আসবেন, যদি এমন মনে হয় যে না ভাই তোমার প্রোডাক্ট আমি চালাইতে পারতাছি না, আপনাকে আমি বলবো আমি ক্যাশব্যাক করে দেবো। যদি প্রোডাক্ট এমন হয় যে চালাইতে পারতাছেন না, আমার প্রোডাক্ট আপনি টাকা দিয়ে নিছেন, টাকা দেওয়া নেওয়ার পর যদি ব্যবসা নাই করতে পারেন তখন আপনি তো বাসায় এগুলো রাখে কোনো লাভ নাই।
আচ্ছা,
আপনি প্রোডাক্ট যোগাযোগ করবেন, প্রোডাক্টগুলো রাইখে আমি আমার ক্যাশ টাকা ফেরত দিয়ে দিব। প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন, এগুলো আপনার 100% কোয়ালিটি সম্পন্ন।
কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
এগুলো যারা ভালো মানের প্রোডাক্ট ব্যবহার করে তারা এই প্রোডাক্টগুলো দেখলেই বুঝতে পারবে যে এই প্রোডাক্টগুলো কি নর্মাল প্রোডাক্ট নাকি ভালো মানের প্রোডাক্ট।
হুম
প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনার হিউজ চাহিদা আছে।
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্ট যদি খুলে দেখায় আজকে ডিজাইন দেখেন,
কোয়ালিটি দেখেন সব। ওরে ভাই,
এগুলা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মোস্ট ডিমান্ডেড।
হুম ওড়নাটা দেখেন একবার স্পেশাল ওড়না নাকি ভাই?
এই যে দেখেন এগুলা সবগুলো একবার আপনি ডিজাইনটা হচ্ছে কোটা ডিজাইন।
একবার আনকমন বাজারে দেখেন।
এই ওড়নাগুলোর প্রাইস, এই থ্রি পিসগুলোর প্রাইসটা বেশি হওয়ার কারণই হচ্ছে এটার বিশেষত্ব ওড়না এবং কাপড়ের কোয়ালিটি। আর এই যে চিকেন কারির মধ্যে যারা নিতে চান, হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে আমরা ইন্ডিয়ান যে আমাদের বারিশ গত বছর ভাইরাল ডিজাইনটা ছিল, বারিশ কিন্তু প্রায় 2000 টাকার মধ্যে ছিল।
চিকেন কারি, হ্যাঁ আচ্ছা।
আমরা ওই বারিশটাই আমাদের এখন আপনার মেশিনারিজ আছে আমাদের নিজস্ব, আমরা ওইটা আপনার বাটিকের মধ্যে করছি। আর আপনারা তো হ্যাঁ বাটিক আপনার আমাদের বান্টি এলাকার ঐতিহ্যই হচ্ছে বাটিক।
বাটিকের ভিতরে। ওরে ভাই বাটিক।
আমরা সারা জীবন এই বাটিকটা নিয়ে ব্যবসা করতে চাই এবং ধরে রাখতে চাই। এই বাটিকটার মধ্যে কত রকম ইউনিক করা যায় আমরা ওই প্রচেষ্টাই করতেছি। আমাদের আপনার এই যে ডিজাইন মাস্টাররা প্রতিনিয়ত চেষ্টা করে কি বাটিকের মধ্যে ইউনিক কিছু করার।
তো দর্শক দেখেন প্রত্যেকটা কালেকশন দেখেন, লড়াই টিভির কথা বললে কিন্তু আপনারা স্পেশাল ডিসকাউন্ট পাবেন নাকি ভাই?
হ্যাঁ, আর গরমের মধ্যে কিন্তু এই বাটিকের কোনো বিকল্প নেই। গরমের মধ্যে সবাই আপনারা এতটুকু বলবো যে বাটিক নিয়ে কাজ করবেন, বাটিকের এই কোয়ালিটি বাটিক আপনাকে আর কোথাও দিতে পারবে না, এতটুকু বলতে পারি। এই কোয়ালিটি বাটিক আপনি আর কোথাও দেখছেন বলে আমার মনে হয় না। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু হিউজ চাহিদা আছে।
ও
তারপর আপনি আপনার থেকে বলবো যে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ প্রোডাক্টগুলো কিন্তু সীমিত আকারে আছে, কখন শেষ হয়ে যায়। আবার সীমিত আকারে আছে বলে যোগাযোগ করবেন না এমন না, নতুন নতুন ডিজাইন আমরা প্রতিনিয়ত আনতেছি আমাদের শোরুমে, প্রতিনিয়ত আপডেট আপডেট ডিজাইন আসতেছে। আমি দেখেন এই কোয়ালিটির মধ্যে যে ডিজাইন কয়েকটা দেখাইছি, তারপরও দেখেন ডিজাইন দেখেন শেষ হবে না।
ওয়াও মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন সব।
আর এই যে দেখেন এগুলোর মধ্যেও কিন্তু সম্পূর্ণ আপনার 2.5 গজ সালোয়ার পাবেন। আর এই যে প্রত্যেকটার সাথে সম্পূর্ণ 5.5 হাত নামাজি ওড়না।
5.5 হাত নামাজি ওড়না। হ্যাঁ
হ্যাঁ, এগুলো আপনারা অনায়াসে 2000-এর মধ্যে সেল করতে পারবেন।
দেখেন কাজ করার ভিতরে কিন্তু অনেক বাটিক কালেকশন, আপনারা যারা এক কালারের কয়েক পিস চান তারাও কলাম নিতে পারবেন, ঠিক আছে?
এরপরে যারা কি একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে কাজ করতে চান তাদেরকে আমি বলবো মিডিয়াম রেঞ্জের জন্য হতাশ হওয়ার কারণ নাই, এগুলো আপনারা পাবেন একেবারে মিডিয়াম রেঞ্জের মধ্যে, আপনার মাত্র 500 টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো থাকবে।
500 টাকার ভিতরে, হ্যাঁ
হ্যাঁ, এই যে সামনে পূজা আসতেছে, পূজার মধ্যে কিন্তু আপনার যারা নাকি এই সনাতন ধর্মীয় অবলম্বন যারা ওই সাইডে থাকেন, আপনাদেরকে আমি বলবো যে সনাতন ধর্মের মানুষদের জন্য আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে দেখতে পারেন, যে এই প্রোডাক্টগুলো কিন্তু সাদা প্রোডাক্টগুলো পূজার মধ্যে আপনার অনেক চলে।
অনেক চলে এগুলো। হ্যাঁ
আর সবার তো সাধ্য নয় 2000-এর মধ্যে প্রোডাক্ট কেনার। আমি বলবো মিডিয়াম রেঞ্জের প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারেন। এই প্রোডাক্টগুলো আপনার সাদার মধ্যে আমাদের অনেক সেল হয়, আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে দেখতে পারেন। এগুলো আপনার থাকছে আপনার পাইকারি মাত্র 500 টাকা। এগুলো আপনার খুচরা বাজারে হ্যাঁ 700 থেকে 650 যে কোনো ভাবে সেল হয়ে যাবে।
মাত্র 500 টাকা করে। হ্যাঁ আচ্ছা।
এই যে প্রোডাক্টগুলো দেখেন। আর আমি আপনাদেরকে এতটুকু বলবো যে সবসময় ব্যবসা করার ক্ষেত্রে যারা নতুন আছেন তাদেরকে আমি বলবো যে লাভটা একটু কম করার চেষ্টা করবেন, কারণ যদি অতিরিক্ত লাভ করেন তাহলে আপনার আশেপাশে যেই দাম, যেমন আমি বললাম কি 700 টাকা সেল করতেছে, হ্যাঁ আমার কাস্টমার যারা আছে ওরা নিয়ে দোকান দিতে আছে, দোকান ভাড়া আছে, ওদের এমপ্লয়িজ আছে, সবকিছু মিলে ওরা এই প্রোডাক্ট থেকে কিন্তু প্রফিটটা বের করে ওদের খরচটা চালাইতেছে।
রাইট।
ওই হিসাবে আমি আপনাকে বলবো যে আপনার তো আর এত খরচ নেই, আপনি জাস্ট পরিচিতিটা দেখেন আপনার, যে কিভাবে আপনি বাজারে বলেন, আর আপনার বাসায় যারা ব্যবসা করে তাদেরকে আমি বলবো যে আপনি জাস্ট প্রোডাক্টগুলো নিয়ে মানে প্রথমে আপনার গাড়ি ভাড়াটা প্রথমে আনেন, বিশ্বস্ততা অর্জন করেন, তারপরে আপনি লাভবানের চিন্তা করেন। ব্যবসা আসলে একদিনে হয়ে যায় না। আমরা মানুষের চাকচিক্যটাই দেখি যে আজকে বলতে পারেন যে রিয়াদ ভাইয়ের এত বড় শোরুম, আসলে কিন্তু এই শোরুমটা গড়ার পিছনে কতটুকু ত্যাগ স্বীকার আছে, কতটুকু আপনার পরিশ্রম আছে, ওইটা কিন্তু কেউ দেখে না। আমি আপনাকে বলবো ব্যবসা করতে গেলে অনেকটা ধৈর্য লাগে, সাহস লাগে। আর যারা নাকি এই সাহস করতে পারে না, কিছু করতে পারে না, তারা জীবনে কিছু করতে পারবেন না। ব্যবসা হচ্ছে আপনার একটা হালাল জিনিস, আপনারা চাইলেই কিন্তু ব্যবসার মধ্যে নামতে পারেন, কিন্তু ব্যবসা করতে গেলে আপনার একটু বুদ্ধিমান হতে হবে, বুদ্ধি খাটিয়ে প্রোডাক্ট ক্রয় করতে হবে।
প্রত্যেকটা কালেকশন দেখেন। সর্বনিম্ন কয় পিস নিতে হবে আপনাদের এখান থেকে ভাই?
মাত্র আপনার যারা 6 পিস নেবে তাদেরকে আমরা একবারে হোলসেল প্রাইসটা দিয়ে দিব।
হোলসেল প্রাইস দিয়ে দেবেন ভাই?
হ্যাঁ, আর 6 পিস কিন্তু এক ডিজাইন নিতে হবে এমন কোনো আপনার বাধা বিপত্তি নেই। আপনারা চাইলে 6 ডিজাইন থেকে মিলিয়েও কিন্তু 6 পিস নিতে পারেন। দেখেন এই প্রোডাক্টগুলো দেখেন, আপনার প্রত্যেকটা কিন্তু মাত্র 500 টাকার মধ্যে থাকছে।
ও
প্রত্যেকটার সাথে কিন্তু আপনার 2.5 গজ সালোয়ার এবং সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা। হুম
এগুলো চাইলে আপনারা কিন্তু মেজারমেন্ট করে নিতে পারেন। প্রত্যেকটার সাথে 1 ইঞ্চিও আমরা কম দিই না, প্রত্যেকটার সাথে আপনার 5 হাত নামাজি ওড়না দিয়ে থাকি, 1 ইঞ্চিও কম পাবেন না।
হুম
আর এই যে যদি এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা সব থেকে কমে পাবেন, এই প্রোডাক্টটা আপনারা দেখতে পারেন।
হুম
ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো আপনার হিউজ চাহিদা আছে, প্রোডাক্টই নাই বললে চলে।
হুম
প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু 1000 করে ডিজাইন হয়, কিন্তু এই প্রোডাক্টের কিন্তু মাত্র আপনার 60 পিস আছে।
আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টের মধ্যে আপনার 60 পিস আছে। যারা তাড়াতাড়ি নেবেন তারাই কিন্তু এই প্রোডাক্টটা পাবেন, কারণ বাজারে এখন যে অবস্থা, প্রোডাক্ট আপনার হিউজ চাহিদা, প্রোডাক্ট আপনার।
আচ্ছা ওকে।
আর যারা অনলাইন থেকে নেবেন তাড়াতাড়ি যোগাযোগ করবেন, আর যারা ভিজিট করবেন, সব ভিজিট করবেন, তারা তাড়াতাড়ি বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জে আসবেন, কারণ প্রোডাক্ট কিন্তু সীমিত আকারে আছে। তাড়াতাড়ি যোগাযোগ না করলে কিন্তু প্রোডাক্ট পাইবেন না। পরবর্তীতে যদি বলেন যে ভাইয়া ডিসকাউন্টেবল প্রাইস দিচ্ছেন, প্রোডাক্ট নাই, আমি আপনাদের প্রোডাক্ট আমি বলে দিতেছি, কারণ আমার প্রোডাক্ট তো এখন, হ্যাঁ এগুলো আপনার অল ওভার সিকোয়েন্স করা আছে।
কাজ করা আছে তাহলে ভাই অন্য ভিতরে? হুম
আর যে এই ডিজাইনগুলো দেখতে পারেন, এই ডিজাইনগুলো একেবারে সীমিত লাভে আপনাদেরকে দিব।
হুম
এইটা আপনারা নিতে পারবেন মাত্র 500 টাকায়।
মাত্র 500 টাকা এটা, হ্যাঁ?
হ্যাঁ, এগুলো আপনার মাত্র 500 টাকায় পাবে।
হুম
এগুলোর সাথে আপনার সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না থাকছে, আর সম্পূর্ণ 2.5 গজ সালোয়ার থাকবে এগুলোর সাথে। প্রত্যেকটা 5 হাত নামাজি ওড়না। এই যে এই ডিজাইনগুলো দেখেন,
ওয়াও, চমৎকার দেখেন একবারে
এটার সাথেও কিন্তু আপনার সালোয়ারের কাপড় খুব ভালো মানের থাকবে, ওড়নাগুলো থাকবে একেবারে 5 হাত নামাজি ওড়না। এই যে দেখেন ওড়নাটা, আপনাদেরকে যদি 1 ইঞ্চিও কম দেয় তাহলে আপনারা আমার থেকে প্রোডাক্ট নেবেন না।
5 হাত নামার জন্য, হ্যাঁ মাশাআল্লাহ।
আর যারা ক্যাশ অন ডেলিভারি নেন, আমি আপনাকে বলবো কি, প্রোডাক্ট নেওয়ার পরে যদি মনে হয় যে না রিয়াদ ভাইয়ের কথায় কাজে মিল নাই, তাহলে আপনারা ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টটা চেক করবেন।
হুম
প্রথমে প্যাকেট খুলে চেক করে যদি মনে হয় যে না আমাদের কথায় কাজে মিল নাই, তখন আপনারা এই প্রোডাক্টগুলো রিটার্ন করে দিতে পারেন।
হুম একবারে কোয়ালিটি বল দেখছেন, একদম দেখেন প্রত্যেকটা কোয়ালিটি দেখেন।
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনার কোয়ালিটিফুল। এগুলো হচ্ছে আপনার জমজম সুইস লোন, এগুলো হ্যাঁ এগুলো আপনার অরিজিনাল জমজম সুইস লোন।
জমজম সুইচ লোন, হ্যাঁ?
এগুলো আপনার এই যে দেখেন, এগুলোর প্রাইসটা কিন্তু একটু বেশি থাকবে।
ওরে ভাই,
এগুলো যারা আপনার, এগুলো আপনারা অনায়াসে 1200 থেকে 1500 টাকা সেল করতে পারবেন। আর এগুলো আপনার আমাদের যারা শপে আসবেন অবশ্যই দু একদিন পরে আসার চেষ্টা করবো, কারণ এই প্রোডাক্টগুলো আমাদের আগামীকালকে আমাদের আপনার আবার এই লোড হয়ে যাবে। প্রত্যেকটা প্রোডাক্টে আপনার নতুন।
ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেবেন, আমাদের আর হাত দেখাতে পারছি না ভাই,
শপের অ্যাড্রেস হচ্ছে আমাদের বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। বান্টি বাজারে যারা ঢাকা থেকে আসতে চান তারা প্রথম আইল্যান্ডে নেমে কিন্তু ইজি ফ্যাশন হাউস যে কাউকে বললেই কিন্তু দেখাই দিব। আর অথবা আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আমরা আপনাকে রিসিভ করবো। আর যারা নাকি নরসিংদী টু সিলেট থেকে আসতে চান তাদেরকে আমি বলবো আপনারা অবশ্যই 3 নম্বর আইল্যান্ডটার মধ্যে আমরা নামবেন, যা স্পিড ব্রেকারটা আছে 3 নম্বরের ব্রেকার, ওই ব্রেকারে নামলে কিন্তু আপনারা আমার শপটা নামলেই দেখতে পাবেন প্রত্যেকটা ডিজাইন। এই যে ডিজাইনটা দেখেন ভাইয়া, যারা একটু গোলাপি কালার পছন্দ করেন, যারা পিঙ্ক লাভার আছেন তাদেরকে আমি বলবো এই ডিজাইনটা অবশ্যই আপনি একবার হলেও দেখেন, একেবারে নিখুঁত একটা প্রিন্ট করা আছে।
একবারে স্পেশাল। হ্যাঁ ভাই,
এটা আপনার
ওকে ভাই, ওকে।